নমস্কার বন্ধুরা, আজকাল আমি এই বইটি পড়ছি the secret রহস্য। এর আগেও পড়েছি, আবার আমি পড়ছি দ্বিতীয়বার। বইটিতে মানে অনেক অবিশ্বাস কথা বলেছে, মানে বিশ্বাস করা যাবে না, কিন্তু বইটি যেহেতু law of attraction নিয়ে লেখা, তো আমি বিশ্বাস করছি, আমি ল অফ অ্যাট্রাকশানে বিশ্বাস করি। হ্যাঁ, তো law of attraction নিয়ে বইতে লেখা, বইটিতে বিভিন্ন রকম কথা বলেছে, যেমন তুমি যেটা চাইছো সেই জিনিসটাকে ভাবো কি আমি আছি ওই জিনিসটা। ধরো তুমি চাইছো কি একটা আমার দোতলা বাড়ি হবে, দোতলা বাড়ি অনেক সুন্দর থাকবে, তো এর law of attraction বইটিতে বলেছে, এই বইটিতে কি তুমি ভাবো, ইমাজিন করো আমি ওই দোতলা বাড়িতে বসে আছি, আমার পাশে এই আছে ওই আছে, মানে ওটাতেই মানে প্রেজেন্টে ভাবো, যে জিনিসটা তুমি করতে চাইছো ওই জিনিসটা প্রেজেন্টে ভাবো, বুঝলে? এই বইটিতে বলেছে। এই বইটিতে বিভিন্ন রোগের কথা বলেছে, সেই ওনারা অনেক রোগে আক্রান্ত ছিল, অনেক খারাপ রোগে আক্রান্ত ছিল, কিন্তু সেই <clears throat> রোগ থেকেও বেরিয়ে এসছে। মানে এই জিনিসটা নিজেকে বলে কি আমি রোগে নেই, আমি মানে আমি অনেক হেলদি আছি, বা এইরকম মানে অ্যাফার্মেশন, খুব ভালো ভালো ইতিবাচক কথা, মানে পজিটিভ কথাবার্তা বলে সেই রোগ থেকেও বেরিয়ে এসছে। তো আমরা চাইবো কি যেটা জিনিস আমরা চাইছি কি আমাদের বাড়ি হোক গাড়ি হোক, তো আমরা কল্পনা করব কি হ্যাঁ আমি গাড়িতে বসে আছি। মানে এই বইটিতে এটাও বলেছে তুমি সাইকেলে চলো বা গাড়ি বাইকে চলো, কিন্তু ইমাজিন করো তুমি কারে যাচ্ছ, তুমি যেটা চাইছো কি আমার একটা কিয়া কার হয়, সেই কারে আমি যাব, তো তুমি ইমাজিন করো কি আমি নিজের কারে বসে আছি। তুমি বাইকই চালাও না কেন, বুঝলে, তুমি বাইকই চালাচ্ছ আর ইমাজিন করো কি আমি কারে বসে আছি। এই জিনিসটাই বোঝাতে চেয়েছে বইটিতে। তো আমি ল অফ অ্যাট্রাকশানে বিশ্বাস করি, তাই জন্য আমিও ইমাজিন করি কি হ্যাঁ আমার বাড়ি হয়েছে দোতলা, আমার বাড়ির পাশে ফুল লাগিয়ে রেখেছি, আমার ঘরটা জাপানি স্টাইলে আছে, মানে আমি চাই কি জাপানের যেমন ঘরগুলো থাকে সেরকম মিনিমালিস্ট ঘর আমি চাই। তো আমি ইমাজিন করি কি হ্যাঁ আমি সেই ঘরে বসে ভিডিও বানাচ্ছি, সেই ঘরে বসে আমি পড়ছি, আমার একটা লাইব্রেরি থাকবে আমার বাড়িতে, সেই লাইব্রেরির মধ্যে আমি একটা চেয়ারে বসে পড়ছি। এই জিনিসটা আমি ইমাজিন করি, কারণ আমি এটা চাই, এই জিনিসটা আমি চাই, তাই জন্য আমি ইমাজিন করি। তাই জন্য তুমি যেটা চাইছো সেটাতে ইমাজিন করো, বর্তমানে ভাবো কি আমি পেয়ে গেছি, বর্তমানে ভাবো আমি পেয়ে গেছি, বুঝলে? এই বইটি এটাই বোঝাতে চাই।